আব্বু সত্যি? ও তাহলে তো ভালোই হবে নি। আচ্ছা দেখি, আমার তো একটা বন্ধু আছে, বন্ধুর কাছে যেতে হবে, বন্ধু খবরটা দিয়ে আসি, সুখবর শীতের মধ্যে। হ্যাঁ যাই। আমার তো এই শীতে বিয়া ঠিক হয়ে গেল, তুই কবে বিয়া করবি তাই বল নাকি? আমার তো বিয়া ঠিক হয়ে গেল।
তো তোর বিয়া ঠিক হয়ে যেতে আমি লাসি।
আর নাচতে তো হবেই, আমার বিয়া, তুই আমার একমাত্র বন্ধু, তুই নাচবি থেকে নাচবি।
তুই আমাকে টিটকারি মারতে আছিস? হ্যাঁ, আমার বিয়া হচ্ছে না জন্যে। সর, তোর সাথে কোনো কথা নাই আর। আমার বাপ আমাক বিয়া দেয় না, একটি ছেলে পেলে লোক বিয়া দেয়। হ্যাঁ, তোমার হয়ে গেল, এক বাড়ি ভাঙে ফাটা ফেল দিব আজ। যাই।
তো রাধু ভাই, তুমি কোথায় যাচ্ছ এত রাখতে রাখতে?
আর কথা শুনিস নি, আপন একটুখানি এক ছেলে, আপনের বাপ আপনের জন্য মিয়া ঠিক করে বিয়া দিচ্ছে আপনে। আমার বাপ দেখ তুই কি, তোর ছেলে কত বড়, এখন চুল পাক গেল, এখন আমার বাপ বিয়া দিচ্ছে না। এরই ফয়সালা একটা করবো এই বাড়ির যায়।
তুমি আর কি করবে? তোমার চাইতে দুই ক্লাস নিয়ে পড়ি আমি, আমার ছেলে তোমার সমান হয়ে গেছে, তুমি কি করলে? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দেখছি, তুইও টিটকারি মারছিস, দেখতেই পাচ্ছি। দুই দিনের মধ্যে বিয়া করবো, যাই আগে বাড়ির যা ফাটা ফেল দিয়ে আসি। আব্বা, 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 তুমি বাইরে এসো আব্বা।
কিরে কি হয়েছে, এত হামলাচ্ছিস কে?
আমি বিয়া করবো, বিয়া দাও। বিয়া না দিলে তোমার আজ খবর আছে।
কিরে তোর কি বিয়ার বয়স হয়েছে? তুই বিয়া করবো? তোর লান বয়সে আমরা কিত কিত খেলবে তো, তোর কি বিয়ার বয়স হয়েছে?
অত কিছু বুঝিনি, আজ আমাকে বিয়া দেয়াই লাগবি, না দিলে তোমার সমস্যা আছে।
ছেলে দেখছে মানে খেপে গেছে, বিয়া তো দেয়াই লাগবে দেখছি, বিয়া না দিলে সমস্যা। এই দাঁড়া, আমি ঘটকে ফোন দিচ্ছি, ঘটক আসুক, তোর বিয়া আজই দিয়ে দিব।
কাজ বাদাই সারি দিবি না আজ।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখি ঘটক ফোন দি। হ্যালো, এখানে পেশু ঘটক, এই আমার বাড়িতে বিকালে দেখা করো তো। ও আমার ছেলেকে বিয়া দিব, একটা মেয়া লাগবে, বিকালে চলে এসো। আচ্ছা।
নাম তো মনে হয় একটা বড়ই মেহরবানি। হেকমতের বেটা বুড়ি হয়ে গেছে। হেকমতের বেটাটা, আরে হেকমত নাই রে। তুমি হস তোমার বাড়িতে আসো, তুমি ফোন দিলে তোমার বেটার বিয়া দিবে বলে। একটা তো মেয়ে আমার দেখা আছে, সন্ধান তো আছে, মেয়ার একটা খোঁজ আছে। চলো তোমার ছেলেকে একটু দেখি নাকি।
এ ঘটক, তুমি রানিং কি আবো ঘটক গো? ফোন দিয়ে দেরি, আসতে দেরি নাই। আর ঠিক আছে চলো, ছেলে দেখবে কি, ছেলে তো আমার সে ভালো ছেলে, এখন বানাবো ছেলে একবার ছেলে তোমাকে তাই বলো, একবার বিয়া দিলে চলে আসবো।
চলো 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 চলো, তোমার ছেলেকে বিয়া দিব, চলো।
চলো।
রাজু করে বারা, আজ ঘটক চলে আসে, মিয়া রেডি আছে, বিয়া দিলে চলে আসবো বারা।
আব্বা দাঁড়াও, 1 মিনিট লাগবে, 10 মিনিটের মধ্যে ভাড়া আসছি।
কিরে বারা নাকি?
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
ও হেকমত আলী ভাই, তোমার ছেলে তো হেভি লাগছে গো।
ছেলি একে ছেলে ভাই, চলো মিয়ার বাড়ি চলো আগে।
চলো উঠো।
চলো।
এখন বসো, এখন বসো, এখন বসো।
ব ব ব।
দাঁড়া, আমি আর বাবাকে রাখি রাখি বাড়ি
এই তোর সব দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও।
বাপ বুঝছো।
হ্যাঁ
আর এখানে সোনার লোক ছেলে,
তো শোনা ছেলে গো, এরকম ছেলে তো লাগবে আমাদের। আমার মেয়ের মেয়ে দাঁড়াও তোমরা।
ভাই ছেলি একে ছেলি, মেয়েটা গেলে আসেন।
মেয়েটা দেখো পছন্দ হয় নাকি?
আব্বা মিয়া তোমার সেই সুন্দর লাগছে আব্বা।
আচ্ছা বসে দেখছি ব।
না আমি বসবো না, আপনি এখন দিন আমার আব্বা বসেন।
ঠিক আছে ভাই, ছেলি ভালো, মিয়াও ভালো, বিয়া আমি দিতে রাজি আছি, কিন্তু শর্ত আছে, আমার বেশি কিছু চাওয়ার নাই, যৌতুক ছাড়া ছেলে বিয়া দিব না।
হ্যাঁ হ্যাঁ বলুন, কি চাই বলেন? হ্যাঁ কি লাগবে বলেন আপনার?
আর বেশি কিছু লাগবে না, একটা হিরো স্প্লেন্ডার মোটর সাইকেল, একটা কালার টেলিভিশন।
এমনিতে বুড়ি ছেলে এসো, আবার তুমি যৌতুক চাচ্ছ কিনা? হ্যাঁ
যৌতুক ছাড়া ছেলে বিয়া দেবো না ভাই।
তাহলে যান এখান থেকে, যান তাড়াতাড়ি যান এখান থেকে, যান সব বানান।
হ্যাঁ ছেলে বিয়া দেবো না। হ্যাঁ
যা যা, আমার টাকা 20,000 এভাবে লস করা দিল।
তোকে এবার বিয়াই দেবো না।
আব্বা আমার বিয়ে আব্বা,
আরে শত ঘন্টা বিয়া দিব।
আব্বা।
ভাই ভাই বিয়াটা দিন দাও ভাই।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।